হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি এনায়েতপুর আমতলা। এইখানকার একটা খিচুড়ির দোকান নাকি খুবই পপুলার। তো সবার কাছে শুনে সাথে সাথে আমি চলে আসছি এনায়েতপুর আমতলা খিচুড়ির দোকানে। তো আজকে এই দোকানে আমি খিচুড়ি খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো এই দোকানের খিচুড়িটা কেমন। ভাইয়ের সাথে এখন কথা বলি যে এখানকার খিচুড়ি কিভাবে বিক্রি করে এবং কীরকম প্রাইস, সব কিছু আপনাদেরকে জানাবো আজকে। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই, এই জায়গার খিচুড়ির কথা সবার কাছে শুনি, তাহলে এখানে প্রতিদিন কি পরিমাণে খিচুড়ি সেল দেন?
প্রতিদিন ভাই আপনি 40 কেজি বেশি এবং কেজি, আর প্লেট হচ্ছে 400 প্লেট সামথিং।
40 কেজি, প্রায় 400 প্লেট শেষ হয়ে যায় প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন 5 ঘন্টায়।
এটা কি মানে 5 ঘন্টা? তো কখন থেকে কখন পর্যন্ত বিক্রি করেন?
আপনার বিকাল 3টার থেকে শুরু করে আবার রাত 10টা পর্যন্ত বিক্রি করি, 10টা পর্যন্ত।
মানে বিকাল থেকে একদম রাত 10টা পর্যন্ত বিক্রি হয়। এর মধ্যে কি খিচুড়ি শেষ হয়ে যায়?
হ্যাঁ, একদম একদম শেষ হয়ে যায় পুরো।
তো এখানে কি কি দিয়ে খিচুড়ি পাওয়া যায়?
এখানে গরুর মাংস আছে এবং কি এক্সট্রা গরু দেওয়া আছে।
তাছাড়া আর কোনো ডিম কিংবা ওই টাইপের কোনো আইটেম আছে?
না না, ওগুলো নাই।
খিচুড়ি হচ্ছে 40 টাকা প্লেট, আর গরুর মাংস
জি, গরুর মাংস 150 টাকা ফুল, হাফ 80 টাকা, 80 টাকা,
150 টাকা, আর হাফ হচ্ছে 80 টাকা। তো ভাই আমাকে একটা দেন তো। এটা হচ্ছে 40 টাকা, আর এটা হচ্ছে গরুর মাংস নাকি?
40 টাকা। হাফ।
এখানে কয়েকজন খাচ্ছে, তো তাদের কাছে রিভিউ নেই যে আসলে এই জায়গার খিচুড়িগুলো কেমন হয়। তো শুনি ভাই, এখানকার খিচুড়ি কেমন?
অনেক সুস্বাদু।
এখানে কি রেগুলার খাওয়া হয়?
প্রায় সপ্তাহে 3-4 দিন আসা হয়।
আসা হয়।
জি।
এখানকার কি মানে খিচুড়ি ভালো না মাংস, কোনটা বেশি ভালো লাগে?
খিচুড়ি, মাংস এবং কি তাদের ম্যানেজমেন্টটা অনেক সুন্দর। জি, তাদের আচরণটা অনেক সুন্দর।
ভালো আছে তাই না? মাঝে মাঝে আসা হয়।
জি, মাঝে মাঝে আসা হয় এখানে, মাঝে মাঝে খাওয়া হয় ফ্রেন্ড সার্কেল নিয়ে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।
আমি এখানে হচ্ছে এক প্লেট খিচুড়ি নিয়েছি এবং হাফ হচ্ছে গরুর মাংস নিয়েছি, এবং এটা খেয়ে দেখবো যে আসলে এখানকার রান্না কেমন। তো আসলে সবার মুখে শুনি, শুনে তো আর বলা যায় না, তো খেয়ে এখন টেস্ট করে দেখবো। এখানে হচ্ছে 40 টাকার খিচুড়ি দিয়েছে আমাকে, এটা হচ্ছে 40 টাকা নিয়েছে। আর এখানে 2 পিস মাংস দিছে, গরুর মাংস, এটা হচ্ছে আপনার 80 টাকা পড়ছে। এই খিচুড়ির টেস্ট কেমন যদি আমি এক কথায় বলতে চাই, আমার কাছে এই খিচুড়িটা সত্যি অনেক ভালো লাগছে এবং আমি ঝরঝরা খিচুড়ি পছন্দ করি। এইখানকার খিচুড়ি একদম ঝরঝরা ছিল এবং এইখানকার খিচুড়িগুলো সত্যি অনেক মজার ছিল এবং সাথে ছিল 2 পিস গরুর মাংস। এক পিস গরুর মাংস আমার পড়েছে 40 টাকা, 2 পিস পড়েছে আমার 80 টাকা। আমার খাওয়া শেষ না হতে হতে এখানে 15 কেজি চাল রান্না করছিল, বাট ওটা কিন্তু শেষ, এখন আবার রান্না তুলে দিছে। কি আপনি রান্না করেন সব নিজেই?
হ্যাঁ, আমি তো রান্না করি নিজে, সব কিছু নিজে।
কতদিন ধরে আপনি এই রান্না বান্না করতেছেন, মানে খিচুড়ি রান্নার এটা?
3 বছর।
3 বছর ধরে। এটা শিখলেন কিভাবে আপনি?
এমনি একাই শিখছি, নিজে নিজে শিখছি।
মানে নিজে নিজেই শিখেছেন? এটা যে এত মজা হয়, এটার আসলে মূল রহস্যটা কি?
ময় মশলা নিয়ম মতো দিলে পরেই
তো আসলে এই আঙ্কেল এইখানে নিজেই নিজের হাতে সব কিছু রান্না করে, এমনকি প্রতিদিন 40 কেজির মতো চাউল যায়, প্রায় 400-500 প্লেট। তো আসলে এই এনায়েতপুর যে এরকম একটা মানে খিচুড়ির দোকান ছিল, যেটা আমার জানাই ছিল না। তো আসলে মানে আমি আরও বিভিন্ন জায়গায় খিচুড়ি খাইছি, আসলে চাচার হাতে জাদু আছে। প্রাইস হিসাবে আমি বলবো it's very good. তো আপনারাও চলে আসবেন। ভাই, লোকেশনটা আরেকবার বলে দেন, কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে আপনার এনায়েতপুর আমতলা।
আসবেন কিভাবে, সেটা হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনারা আসতে চাইলে প্রথমে এনায়েতপুর আসবেন, কেজির মোড়। কেজির মোড় থেকে এইখানে আমতলা আসতে হবে 5 টাকা। কেজির মোড় থেকে আমতলা হচ্ছে 5 টাকা ভাড়া। কোনো রিক্সাওয়ালা আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসলে এই ভাইদেরকে পাবেন। তো সবাইকে মানে বলবো যে এখানকার খিচুড়ি খেয়ে রিভিউ দেবেন, এবং যারা খেয়েছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কারা কারা এই জায়গায় থেকে খেয়েছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো সময়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep loving, keep supporting, thank you so much.